আজ আমরা class twelve এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান যে চ্যাপ্টারটা রয়েছে তার ছয় নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসের মূল বিষয় হচ্ছে UNICEF. তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আজকের ক্লাসে আমরা কি কি পড়বো? প্রথমেই দেখবো UNICEF কি, তারপরে দেখবো UNICEF এর গঠন এবং তারপরে দেখবো এর কাজ, অর্থাৎ এ কি কি কাজ করে। ওকে, তো প্রথমে দেখি UNICEF কি। দেখো, UNICEF হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের এমন একটি বিশেষ সংস্থা যেটি সারা বিশ্বব্যাপী বাচ্চাদের অধিকার, বাচ্চাদের স্বাস্থ্য, বাচ্চাদের শিক্ষা এই সমস্ত বিষয় নিয়ে কাজ করে থাকে। এই UNICEF এর পুরো কথা হচ্ছে United United Nations United Nations International Children's Emergency Fund fund তো এই UNICEF এর পুরো কথা হচ্ছে United Nations International Children's Emergency Fund এবং এটি গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর, উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর, ঠিক আছে, ক্লিয়ার? এরপরে আরেকটা ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে উনিশশো তিপ্পান্ন সালে ছয়ই অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভায় একটা প্রস্তাব পাশ হয়, যেই প্রস্তাব অনুসারে এই UNICEF কে সম্মিলিত জাতিপুঞ্জের বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থা হিসেবে গ্রহণ করা হয় এবং এই প্রস্তাবের মাধ্যমেই এই UNICEF এর নাম পরিবর্তন করা হয়। নাম পরিবর্তন করে কি রাখা হয়? United Nations Children's Fund. Okay, কি রাখা হচ্ছে? United Nations Children's Fund. কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে এর শর্ট নামটা অর্থাৎ ইউএনআইসিইএফ, এই শর্ট নামের কোনো পরিবর্তন করা হয়নি, ওটা যেমন ছিল তেমনই রেখে দিয়েছে, কিন্তু বড় নামটা ওর পরিবর্তন করে দিল। আগে ছিল United Nations International Children's Emergency Fund, ওই উনিশশো তিপ্পান্ন সালে ছয়ই অক্টোবর সেটা পরিবর্তন করে কি রাখা হচ্ছে? United Nations children's fund. এখন প্রশ্ন হচ্ছে যদি পরীক্ষায় এটা আসে যে ফুল ফর্ম কোনটা, যদি আসে তখন কোনটা লিখবে? যদি দুখানা অপশানই থাকে, অর্থাৎ ওই বড় নামটাও থাকে ছোট নামটাও থাকে, তখন তোমরা শুধু ছোট নামটাকে চুজ করবে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল থাকে তখন আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেলই চুজ করবে। ওকে, ক্লিয়ার? আর এই UNICEF এর সদস্য সংখ্যা বর্তমানে একশো নব্বইটি রাষ্ট্র এবং এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটা বিশেষজ্ঞ সংস্থা এই UNICEF. ওকে, নেক্সট পার্টে যাই। নেক্সট আসছে UNICEF. এই যে দেখো UNICEF এর এই প্রথম ছবিটা দেখছো, এক নম্বর ছবিটা, এটা হচ্ছে UNICEF এর সদর দপ্তর অর্থাৎ নিউ ইয়র্কের ছবি, নিউ ইয়র্কের যে সদর দপ্তর ওটার ছবি। আর দুই নম্বর যেটা রয়েছে এটা UNICEF এর যে আমাদের ভারতে দপ্তর রয়েছে অর্থাৎ শাখা বলতে পারি, সেটার ছবি। ক্লিয়ার? নেক্সট।
নেক্সট হচ্ছে গঠন। দেখো এই যে UNICEF এর গঠনটা, প্রথমে আমরা একটা সিম্পল স্ট্রাকচার বুঝবো, তারপরে সেই স্ট্রাকচারটার ভেতরে যাব, অর্থাৎ পুরো ডিটেলসে বুঝবো। তোমাদের বইতে এমনভাবে দেওয়া রয়েছে যে তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, সেই প্রবলেমটি যাতে না হয় সেই ব্যবস্থায় আমি একটু করার চেষ্টা করেছি, দেখা যাক কতটা বোঝাতে পারি। দেখো এই UNICEF এর একেবারে ওপরে রয়েছে কার্যনির্বাহী পর্ষদ। কে রয়েছে? কার্যনির্বাহী পর্ষদ, ঠিক আছে। এটা হচ্ছে সব থেকে টপ লেভেলে রয়েছে, যার ইংরেজি নাম হচ্ছে এক্সিকিউটিভ বোর্ড। ওকে, আমরা ইবি লিখলাম। দেখো তোমরা তোমাদের স্কুলের কল্পনা করো, স্কুল পরিচালনার জন্য একটা কমিটি রয়েছে যে স্কুলের নিয়ম, স্কুলের নীতি, স্কুল কিভাবে কাজ করবে এই সমস্ত বিষয়গুলো ঠিক করে যেই বোর্ড, ওকে, সেটা হচ্ছে এক্সিকিউটিভ বোর্ড। ওকে, এবং এর নিচে থাকছে এক্সিকিউটিভ ডাইরেক্টর বা কার্যনির্বাহী পরিচালক। কি? কার্যনির্বাহী পরিচালক। ওকে, কার্যনির্বাহী পরিচালক বা এক্সিকিউটিভ ডাইরেক্টর। ক্লিয়ার? এই এক্সিকিউটিভ ডাইরেক্টর অনেকটা স্কুলের হেড স্যারের মতো। হেড স্যার কি করছে? এই পুরো স্কুলটাকে পরিচালনা করছে, তাই না? সেই রকম এই কার্যনির্বাহী পরিচালক পুরো UNICEF কে পরিচালনা করে। আর এই যে কার্যনির্বাহী পর্ষদ, তারা নীতি নির্ধারণ করে দেয় কিভাবে চলবে এটা দেখে। এবং এই এক্সিকিউটিভ ডাইরেক্টর অর্থাৎ কার্যনির্বাহী পরিচালক পুরো যে UNICEF চলবে, UNICEF এর বিভিন্ন রিপোর্ট কার্যনির্বাহী পর্ষদের কাছে পেশ করবে। ওর ওই কার্যনির্বাহী পর্ষদ যা যেই যেইভাবে বলে দেবে যে এইভাবে সংস্থা চালাও, কার্যনির্বাহী পরিচালক সেইভাবেই চালাবে। দেখো হেড স্যার যেটা করে, স্কুল পুরো পরিচালনা করে কাদের নির্দেশ অনুযায়ী? ওই কমিটির নির্দেশ অনুযায়ী। কমিটির বাইরে গেলে একরকম তাকে জবাবদিহি করতে হয়। ক্লিয়ার হলো? তারপরে এই কার্যনির্বাহী পরিচালক বা হেড স্যারের মানে আন্ডারে আরও অনেকগুলো এলাকা রয়েছে, অনেকগুলো টিমে ভাগ করে দিয়েছে। যেরকম হেড স্যার পড়ানোর দায়িত্ব কিছু টিচারের দিচ্ছে, কিছু স্টাফের মানে পুরো ফর্ম টর্ম ফিল আপ, হিসাব নিকাশ করার জন্য কিছু লোক রেখেছে, ঘর পরিষ্কার করা অর্থাৎ রুম পরিষ্কার করার জন্য কিছু লোক রেখেছে, গেটম্যানের জন্য আলাদা, তাই না? এই তারপরে মিড ডে মিলের জন্য আলাদা, এইরকম যে ভাগ ভাগ করা রয়েছে, বিভিন্ন দায়িত্ব বিভিন্ন মানুষের উপরে দিয়েছে। সেই রকম এই কার্যনির্বাহী পরিচালক UNICEF এর বিভিন্ন কাজ বিভিন্ন মানুষের হাতে দিয়ে রেখেছে। ক্লিয়ার? এইভাবে একটা ওপর থেকে নিচ পর্যন্ত চলছে। এবার এটাকে আমরা একটু ডিটেলসে দেখি। দেখো প্রথমে আমরা গঠনে বললাম কার্যনির্বাহী পর্ষদ রয়েছে। এই কার্যনির্বাহী পর্ষদের মধ্যে টোটাল সদস্য সংখ্যা ছত্রিশ জন রয়েছে। এই ছত্রিশ জন সাধারণত তিন বছরের জন্য নির্বাচিত হচ্ছে। কত বছর? তিন বছরের জন্য নির্বাচিত হচ্ছে। কাদের দ্বারা নির্বাচিত হচ্ছে? অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দ্বারা, অর্থাৎ ইকোসসের দ্বারা। ইকোসসের যে সদস্যরা রয়েছে তারা এই ছত্রিশ জনকে নিযুক্ত করে। ক্লিয়ার? এই এক্সিকিউটিভ বোর্ড একরকম মালিক শ্রেণী বলতে পারি, অর্থাৎ কোম্পানির মালিক। ওকে, আর এক্সিকিউটিভ ডাইরেক্টর হচ্ছে সেই কোম্পানির সিইও, তিনি কোম্পানি পরিচালনা করছেন কার কথা মতো? এক্সিকিউটিভ বোর্ডের কথা মতো, ঠিক আছে। এখন এখানে আরেকটা জিনিস, এই যে ছত্রিশ জন সদস্য রয়েছে, এই ছত্রিশ জন সারা বিশ্বের বিভিন্ন এলাকা থেকে নির্বাচিত হয়। যেরকম বলা হয়েছে আফ্রিকা থেকে আটজন, এশিয়া থেকে সাতজন, পূর্ব ইউরোপ থেকে চারজন, লাতিন আমেরিকা ও ক্যারিবিয়ান থেকে পাঁচজন এবং পশ্চিম ইউরোপ ও অন্যান্য অঞ্চল থেকে টোটাল বারো জন নিয়ে টোটাল ছত্রিশ জন নির্বাচিত হচ্ছে। এবার এই কার্যনির্বাহী পর্ষদ হচ্ছে এই UNICEF এর প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা। দেখো, এই কার্যনির্বাহী পর্ষদের কাজ হচ্ছে বিভিন্ন নীতি নির্ধারণ করা, কি নীতি নির্ধারণ করা, বাজেটের অনুমোদন করা, এছাড়া অন্যান্য সিদ্ধান্তের অনুমোদন করা, অন্যান্য সিদ্ধান্তের অনুমোদন করা, ঠিক আছে, অনুমোদন করা। এছাড়া আরও একটা কাজ রয়েছে, সেই কাজটা হচ্ছে UNICEF এর পুরো কাজকে, UNICEF এর অন্যান্য অঙ্গের যে কাজ রয়েছে সেই কাজগুলোকে পর্যবেক্ষণ করা বা পরিদর্শন করা, ঠিক আছে, পর্যবেক্ষণ করা, ওকে। এবং মনে রাখবে এই ছত্রিশ জনের মধ্যে একটা কমিটি গঠন হয়, ইন্টারনাল কমিটি, তারা এই পর্যবেক্ষণের কাজটা করে থাকে, যাকে আমরা সেই কমিটা কমিটিকে আমরা কি বলি? সমগ্র কমিটি। কি বলছি? সমগ্র কমিটি। ক্লিয়ার? আর আরও একটা কমিটি রয়েছে এই কার্যনির্বাহী পর্ষদের, এই যারা এই ছত্রিশ জনের মধ্যেই আছে, এটা আলাদা নয়, এই ছত্রিশ জনের মধ্যেই কিছু মানুষকে আলাদা করে দিয়ে বলা হয়েছে যে তোমরা এই দায়িত্বটা একটু পালন করো, ঠিক আছে, যারা এই কার্যনির্বাহী পর্ষদেরই অংশ। বলা হয় যেখানে একজন সভাপতি এবং চারজন সহসভাপতি, সহ সভাপতি, এই টোটাল পাঁচজন নিয়ে ওই কমিটি গঠন করা হয়েছে, যাদের কাজ হবে এই যে এক্সিকিউটিভ বোর্ডের যে বিভিন্ন মিটিং হয়, মিটিংয়ে কী কী নিয়ে আলোচনা হবে সেই সমস্ত বিষয় ঠিক করা। এছাড়া এই কার্যনির্বাহী পর্ষদের আরও একটা কাজ রয়েছে। আরেকটা কাজ কি? এই কার্যনির্বাহী পর্ষদের আরেকটা কাজ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব এই কার্যনির্বাহী পর্ষদের সঙ্গে পরামর্শ করে এক্সিকিউটিভ ডাইরেক্টরকে চুজ করে বা নির্বাচন করে। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার হয়েছে। তো আমরা এই বিষয়টাকে আরেকবার রিক্যাপ করে নিই। তো কার্যনির্বাহী পর্ষদের টোটাল সদস্য সংখ্যা হচ্ছে ছত্রিশ, যারা তিন বছরের জন্য নির্বাচিত হচ্ছে এবং ইকোসসের দ্বারা এরা নির্বাচিত হচ্ছে, তাই না? ইকোসস, ক্লিয়ার? এবং এর কাজ হচ্ছে বাজেটের অনুমোদন করা, নীতি নির্ধারণ করা, অর্থাৎ UNICEF কিভাবে চলবে, এছাড়া বিভিন্ন কাজের অনুমোদন বা সিদ্ধান্তের অনুমোদন করা। এটি হচ্ছে UNICEF এর প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা বা পার্ট আমরা বলতে পারি। এর মধ্যে দুখানা কমিটি রয়েছে। একটা কমিটির কাজ হচ্ছে UNICEF এর পুরো কাজগুলোকে পর্যবেক্ষণ করা, যাকে আমরা সমগ্র কমিটি বলছি। আরেকটা কমিটির কাজ হচ্ছে এই যে কার্যনির্বাহী পর্ষদের যে মিটিং হবে, মিটিংয়ে যে সমস্ত বিষয় আলোচনা হবে সেই সমস্ত বিষয় ঠিক করা, যাকে আমরা কি বলছি? উপদেষ্টা কমিটি বা কার্যনির্বাহী পর্ষদই আমরা বলতে পারি, কার্যনির্বাহী পর্ষদ কমিটি আমরা বলতে পারি। ক্লিয়ার? এবার আসি এই কার্যনির্বাহী পর্ষদের আন্ডারে কে রয়েছে? Executive director. দেখো, এই এক্সিকিউটিভ ডাইরেক্টর হচ্ছে এই UNICEF এর সিইও বলতে পারি, ঠিক আছে, বা হেড স্যার বলতে পারি। এ সমস্ত রিপোর্ট কাকে দিয়ে থাকে? ওই এক্সিকিউটিভ বোর্ডকে, এবং ইনি পুরো UNICEF কে পরিচালনা করে। UNICEF এর যত কাজ রয়েছে সমস্ত কাজগুলোকে পরিচালনা করেন এই এক্সিকিউটিভ ডাইরেক্টর। ক্লিয়ার? এবং ইনি তিন বছরের জন্য নির্বাচিত হয়। কত? তিন বছরের জন্য নির্বাচিত হয়। কার দ্বারা নির্বাচিত হয়? সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের দ্বারা। সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব এক্সিকিউটিভ বোর্ড এর সঙ্গে পরামর্শ করে এই এক্সিকিউটিভ ডাইরেক্টরকে চুজ করে। ক্লিয়ার হলো? এখন আমি এখানে একটা কথা আমি বলবো না, একটা তথ্য আমি দেবো না, সেটা তোমরা বই থেকে খুঁজে বার করে আমাকে বলবে যে বর্তমানে UNICEF এর কার্যনির্বাহী পরিচালক বা এক্সিকিউটিভ ডাইরেক্টরকে কমেন্ট করে জানাবে। ওকে, এইবার এই যে এক্সিকিউটিভ এক্সিকিউটিভ ডাইরেক্টরের আন্ডারে সাধারণত চারজন রয়েছে। একজন হচ্ছে ডেপুটি এক্সিকিউটিভ ডাইরেক্টর, আরেকটা হচ্ছে রিজিওনাল ডাইরেক্টর, আরেকটা হচ্ছে সচিবালয় বা হেডকোয়ার্টার আমরা যাকে বলছি, আরেকটা হচ্ছে জাতীয় কমিটি। ঠিক আছে, দেখো এই কার্যনির্বাহী নির্বাহী পরিচালক বা এক্সিকিউটিভ ডাইরেক্টরের আন্ডারে ডেপুটি এক্সিকিউটিভ ডাইরেক্টর রয়েছে। এই ডেপুটি এক্সিকিউটিভ ডাইরেক্টরের সংখ্যা হচ্ছে চারটি, যারা বিভিন্ন চারটে কাজ করে থাকে, চার ধরনের, অর্থাৎ UNICEF এর চার ধরনের কাজ রয়েছে, সেই কাজগুলো করে থাকে, চারজন চার ধরনের কাজ করে। ওকে, এবার রিজিওনাল ডাইরেক্টর অর্থাৎ বিভিন্ন এলাকা, পুরো বিশ্বকে তো বিভিন্ন এলাকায় ভাগ করা হয়েছে, যে এই অঞ্চলের জন্য এই একজন ডাইরেক্টর। বলছে টোটাল সাতখানা অঞ্চলে ভাগ করা হয়েছে। ধরো এটা পুরো পৃথিবী, এই পৃথিবীকে কটি অঞ্চলে ভাগ করা হয়েছে? তিন, ছয় আর এই একে সাত, সাতখানা হলো। এই এই যে প্রতিটা অঞ্চলের জন্য একজন করে ডাইরেক্টর থাকবে, ঠিক আছে। আর এই প্রতিটা অঞ্চলের মধ্যে একাধিক রাষ্ট্র রয়েছে, ঠিক আছে। তো এই প্রতিটা অঞ্চলের জন্য একজন করে রিজিওনাল ডাইরেক্টর রয়েছে। এছাড়া সচিবালয়, যে এর সচিবালয় অবস্থিত হচ্ছে নিউ ইয়র্কে, ওকে, এবং এই সচিবালয়ের কাজ হচ্ছে UNICEF এর ছোট ছোট প্রতিদিনের কাজগুলো করা, একেবারে খুঁটিনাটি কাজগুলোর হিসাব রাখা বলতে পারি। ওকে, এছাড়া এই কার্যনির্বাহী পরিচালকের আন্ডারে জাতীয় কমিটি বা ন্যাশনাল কমিটি রয়েছে। এই কমিটির সংখ্যা বত্রিশটি এবং এই কমিটির কাজ হচ্ছে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে এই যে UNICEF চলবে, এই UNICEF চলার জন্য যে তহবিল বা টাকা সংগ্রহ করা, খরচ সংগ্রহ করা, ঠিক আছে, বিভিন্ন এলাকা থেকে, তার জন্য যা করতে হয়, যেরকম বিভিন্ন এনজিওর সঙ্গে যুক্ত হয়ে, বিভিন্ন কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে বা বিভিন্ন সরকারের সঙ্গে যুক্ত হয়ে সেখান থেকে ডোনেশন নিয়ে আসা। ক্লিয়ার? এই জাতীয় কমিটির কাজ বোঝা গেল? ক্লিয়ার হলো এই পর্যন্ত? এবার এই যে রিজিওনাল ডাইরেক্টর রয়েছে, তাই না, এই রিজিওনাল ডাইরেক্টরের আন্ডারে আবার কয়েকজন রয়েছে। কে কে রয়েছে? এই যে রিজিওনাল ডাইরেক্টর, এর আন্ডারে বিভিন্ন কান্ট্রি অফিস রয়েছে। কি রয়েছে? কান্ট্রি অফিস, ঠিক আছে। অর্থাৎ প্রতিটা রাষ্ট্রে, অর্থাৎ এর যে সদস্য রাষ্ট্র রয়েছে প্রতিটা রাষ্ট্রে একটা করে কান্ট্রি অফিস খুলেছে। আমরা দেখালাম প্রথমে ভারতে একটা কান্ট্রি অফিস রয়েছে, এবং এই কান্ট্রি অফিসে লিড করে একজন হেড, যে রাষ্ট্রের প্রতিনিধি হয়ে থাকে, সেই রাষ্ট্রের একজন প্রতিনিধি হয়ে থাকে, সে ওইটা দেখে, ঠিক আছে। এই কান্ট্রি অফিসের কাজ হচ্ছে ওই রাষ্ট্রের মধ্যে এই যে UNICEF এর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কার্যকর করা, তাই না?
এবং এর হেড হচ্ছে সেই রাষ্ট্রের একজন প্রতিনিধি যে ওটাকে হেড করে। এবং এই কান্ট্রি অফিসের আন্ডারে আবার দুই ধরনের স্টাফ রয়েছে, একটা হচ্ছে ফিল্ড স্টাফ, ঠিক আছে, একটা হচ্ছে ফিল্ড স্টাফ আর একটা হচ্ছে প্রোগ্রাম অফিসার, ঠিক আছে, আর একটা হচ্ছে প্রোগ্রাম অফিসার। ক্লিয়ার? আশা করছি এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে পুরো একটা স্ট্রাকচার। ওকে, এবার আমরা নেক্সট অংশে আসি। ওই যে আমরা এতক্ষণ বলছিলাম যে কিছু অঞ্চলে ভাগ করা রয়েছে, তাই না? এই যে রিজিওনাল ডাইরেক্টর, তারা এই যে সাতখানা এলাকা রয়েছে, এই সাতখানা এলাকার হেড, প্রতিটার জন্য একটা করে রিজিওনাল ডাইরেক্টর রয়েছে। যেরকম একটা আছে পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় আঞ্চলিক কার্যালয়, যেটা অবস্থান করেছে ব্যাংককে, ঠিক আছে, ব্যাংকক কোথায়? থাইল্যান্ডে। এরকম সাতখানা রিজিওনাল অফিস রয়েছে এবং তার জন্য হেড রয়েছে সাতখানা, ঠিক আছে, ক্লিয়ার? এবার আসি এর কাজে, ঠিক আছে। এর কাজটা খুব সিম্পল, শিশুদের জন্য কাজ করবে। প্রথম, শিশুদের স্বাস্থ্য রক্ষা। শিশুদের স্বাস্থ্য রক্ষা করা, শিশুরা যাতে একটা সুন্দর পুষ্টিকর জীবন পায়, স্বাস্থ্যকর জীবন পায়, তার ব্যবস্থা করা হচ্ছে এর কাজ। এর জন্য এরা কি করে থাকে? বিভিন্ন টিকা প্রদান করে থাকে, বিভিন্ন নিউট্রিশনের ব্যবস্থা করে থাকে, পরিষ্কার জলের ব্যবস্থা করে থাকে। এছাড়া একটা শিশু যাতে পরিষ্কার পরিচ্ছন্ন এলাকায় বসবাস করতে পারে তার ব্যবস্থা করে থাকে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, এই UNICEF ভারত সরকারের সঙ্গে যৌথভাবে মিশন ইন্দ্রধনুষ নামে একটা টিকাদান কর্মসূচি গ্রহণ করেছিল। ওকে, নেক্সট, মানসম্মত শিক্ষা সুনিশ্চিত করা। একজন শিশু যাতে একটা সুন্দর শিক্ষা পেতে পারে, মিনিমাম প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষাটা যাতে পেতে পারে তার ব্যবস্থা করা হচ্ছে এর মেন উদ্দেশ্য। এর জন্য এরা কি করেছে, এরা যেরকম স্কুলের ভর্তি অভিযান নামে একটা অভিযান করে, যে স্কুলে ভর্তি করো, তারপরে মেয়েদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করে। এছাড়া শিক্ষকদের শেখানোর যে ব্যাপারটা, শিক্ষক লার্নিং বিষয়টা, টিচার্স লার্নিং বিষয়টা, তারপরে বিভিন্ন স্কুলে পড়াশোনার অর্থাৎ লার্নিং ম্যাটেরিয়াল প্রোভাইড করেছে এই UNICEF. একটা বাস্তব উদাহরণ যদি আমরা দিই, বিহার এবং উত্তরপ্রদেশে এই UNICEF হেল্প করেছে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ের গঠন এবং উন্নয়নের ক্ষেত্রে। ক্লিয়ার? এরপরে শিশুদের অধিকার সুরক্ষায় তারা বেশ কিছু কাজ করেছে। এই শিশুদের অধিকার ক্ষেত্রে এরা চেয়েছে, এদের মেন উদ্দেশ্য হচ্ছে যে শিশুরা যাতে নির্যাতিত না হয়, মানুষ যাতে শিশুদেরকে দিয়ে কষ্ট করে নেয়, ওই যে আছে না চাইল্ড লেবার যে ব্যাপারটা, সেগুলো যাতে না করিয়ে নেয়, তারপরে বাল্য বিবাহ যাতে না দিয়ে দেওয়া হয়, তারপরে শিশু পাচার যাতে না হয়, এই যে ব্যাপারগুলো, এগুলোর দিকে এরা লক্ষ্য রেখেছে। আর এই সমস্ত কাজগুলো যাতে তাদের এই সমস্ত উদ্দেশ্য যাতে পূরণ হয়, এর জন্য তারা কি করেছে, চাইল্ড হেল্পলাইন বা সাপোর্ট সেন্টার বলে একটা কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়া সচেতনতা বৃদ্ধি করেছে, বৃদ্ধির জন্য বিভিন্ন ক্যাম্পিং করেছে। তারপরে বিভিন্ন সরকারকে বিভিন্ন আইন প্রণয়নের পরামর্শ দিয়েছে। যেরকম আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, মানে UNICEF একটা অ্যাওয়ার্ড দিয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে যে কন্যাশ্রী প্রকল্পটা চালু হয়েছে তার জন্য। দেখো কন্যাশ্রী প্রকল্পটা বেশ ভালো জিনিস, ওকে, কিন্তু রূপশ্রীটা ভালো নয়। আঠেরো বছর পর্যন্ত বলছে নাও কন্যাশ্রী পাচ্ছ, এর জন্য তুমি বিয়ে করো না। আবার যেই আঠেরো বছর হয়ে যাচ্ছে সেই রূপশ্রী দিয়ে বলছে বিয়ে কর বিয়ে কর, কেমন না একটা, মানে একদিকে পড়াশোনা করার জন্য উৎসাহিত করছে, আর একদিকে বলছে অর্ধেক যেই উঠে গেছে টেনে নামিয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক, নেক্সট কি বলছে, মানবিক সংকটের ত্রাণ ও সহায়তা প্রদান করা। দেখা গেল কোনো যুদ্ধ শুরু হয়েছে, তারপরে কোনো বন্যা এলাকা বা সুনামি হয়েছে, ভূমিকম্প হয়েছে, এরকম পরিস্থিতিতে শিশুদের স্বাস্থ্য, তাদের জন্য খাবার, পানীয় জল ইত্যাদি সরবরাহ করা অথবা তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা, সেগুলো এই UNICEF করে থাকে। যেরকম এই যে গাজা এবং সিরিয়ার মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় বাচ্চাদের ক্ষেত্রে মানে বাচ্চাদের জন্য জরুরি সহায়তা প্রদান করেছিল। ওকে, নেক্সট আসছে নীতি নির্ধারণে সহায়তা করা। এই যে UNICEF রয়েছে, এই UNICEF বিভিন্ন রাষ্ট্রের ইভেন বিভিন্ন রাজ্যের সরকারের সঙ্গে কথা বলে শিশুকেন্দ্রিক বিভিন্ন আইন প্রণয়ন, নীতি নির্ধারণ করার ক্ষেত্রে বেশ সহায়তা করেছে বা করে থাকে। যেরকম একটা শিশুর পেছনে কত টাকা খরচ হবে, কত টাকা খরচ করা উচিত, সে যাতে ঠিকঠাক পুষ্টি পায়, তার অধিকারটা পায়, তারপর তার স্বাস্থ্য ভালো থাকে, এই সমস্ত বিষয় যে বাজেট কত কতটা হওয়া উচিত পার শিশু প্রতি, ঠিক আছে, সেগুলো এরা হেল্প করে, ঠিক আছে। এরা নির্দেশ তো আর দান করতে পারে না, আন্তর্জাতিক সংস্থা যে কোনো রাষ্ট্রকে নির্দেশ দান করতে পারে না, কারণ তারা তো সার্বভৌম, তাই না, সার্বভৌম রাষ্ট্র। ক্লিয়ার হলো? উদাহরণ হিসেবে বলতে পারি যে ভারত সরকারের যে পোষণ অভিযান বা পুষ্টি অভিযান যেটা ছিল, একটা নীতি গ্রহণ করেছিল ভারত সরকার, যেখানে টেকনিক্যাল সাপোর্ট করেছিল। ওকে, এরপরে ডিজিটাল শিক্ষা ও প্রযুক্তিগত উন্নয়ন। দেখো, যখন কোভিড নাইন্টিন হয় না, ওই যে করোনার সময়, তখন প্রতিটা শিশু যাতে তাদের শিক্ষা গ্রহণ করতে পারে তার জন্য তারা একটা প্ল্যাটফর্ম গঠনের কথা ভাবে, যে এখানে গিয়ে ওরা পড়তে পারবে, বাড়ি বসেই পড়তে পারবে ডিজিটালি। ওকে, এর জন্য তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে, অনলাইন কোর্স ছাড়া শুরু করে। ওকে, এই ক্ষেত্রে তারা হেল্প করে, বিভিন্ন সরকারকে হেল্প করে। যেরকম আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, এই করোনার সময় লার্নিং পাসপোর্ট নামে এক ধরনের ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছিল, যেখানে সারা বিশ্বের শিশুরা পড়াশোনা করতে পারতো। ওকে, যাই হোক, আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, কয়েকটা কথা শেষ আমরা বলে রাখি যে সম্মিলিত জাতিপুঞ্জের এমন একটি সংস্থা এই UNICEF, যেটি নোবেল পুরস্কার পায়। হ্যাঁ, এটা নোবেল পুরস্কার পেয়েছিল শান্তিতে। ওকে, শান্তি স্থাপনের জন্য এই UNICEF নোবেল পুরস্কারও পায়। আর এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শিশুদের জন্য কাজ করে, শুধু শিশু নয়, শিশুর মা অর্থাৎ মায়েদের জন্য কাজ করে। কারণ এরা মনে করে যে শুধুমাত্র শিশুদের জন্য কাজ করলে তো হবে না, মা যদি ভালো না থাকে শিশু কি করে ভালো থাকবে, তাই না? আর শিশু হচ্ছে দেশের ভবিষ্যৎ, পৃথিবীর ভবিষ্যৎ, তো এদের জন্যই অ্যাকচুয়ালি কাজ করতে হবে। এদের উন্নতি ঘটলেই অ্যাকচুয়ালি আমরা পৃথিবীর উন্নতি ঘটাতে পারবো, তাই জন্য এরা ওখানে কাজ করে। এছাড়া একাধিক কাজ রয়েছে। ওকে, এরা কিভাবে ইনকাম করে? বিভিন্ন এনজিওর সঙ্গে যুক্ত হয়, বিভিন্ন কোম্পানির সঙ্গে যুক্ত হয়, বিভিন্ন সরকারের সঙ্গে যুক্ত হয়, সেখান থেকে ডোনেশন পায়। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার হয়েছে। এর নোটস আমরা ফেসবুক গ্রুপে শেয়ার করে দেবো, আজকে না হোক কালকে দেবো। ওকে, আর অনেকে বলেছো দাদা আমার ফেসবুক গ্রুপ নেই, অর্থাৎ ফেসবুকই নেই, তো আমরা কি করব? তাদের জন্য বলবো চিন্তার কোনো কারণ নেই, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, যেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে জয়েন হয়ে যাও, ওখানেই পেয়ে যাবে। ওকে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো না, কারণ আগে একটা প্রবলেম হয়েছিল, সেটা না হোক, আমার নাম্বারটা বেশি কারো কাছে না ছড়াক। কারণ তোমরা অনেকে দেখেছো যারা সুদীপ্ত দাকে ফলো করো, অর্থাৎ সম্রাট এক্সক্লুসিভকে, তাকে পর্যন্ত অনেকে গালাগালি দিয়েছে। তিনি এত ভালো কাজ করছে তারপরেও তাকে অনেকে গালাগালি দিচ্ছে, সেখানে আমি তো কিছুই না, তাই না? তো ওই জন্যই আমি অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপে খুলতে চাইছিলাম না, তারপরে আমি দেখলাম যে হোয়াটসঅ্যাপ চ্যানেলে নাম্বার দেখা যায় না, তারপরে আমি অ্যাকচুয়ালি চ্যানেলটা খুললাম। আর হ্যাঁ, তোমরা কোশ্চেন কমেন্টে করো, অথবা তোমাদের নিজেদের মধ্যে ডিসকাস করার জন্য যাদের ফেসবুক রয়েছে তারা ফেসবুক গ্রুপে গিয়ে নিজেদের কোশ্চেন আপলোড করো যে এই কোশ্চেনের অ্যান্সার কী হবে, আমি পারলে আমি দেবো, বা আমার ভাই রয়েছে ওখানে, সেও পলিটির একজন স্টুডেন্ট, ওকে, সেও অ্যান্সার দিয়ে দিতে পারে, অথবা তোমরা নিজেদের মধ্যে সেগুলো অ্যান্সার দিতে পারো যারা জানো, ওকে। যে কোনো বিষয় নিয়ে ওখানে, যে কোনো সাবজেক্ট, শুধুমাত্র political science নয়, যে কোনো সাবজেক্টের আলোচনা তোমরা ওখানে করতে পারো। আর আমিও যদি অন্য সাবজেক্টের কোনো নোটস পাই বা কিছু পাই, আমি ওখানে দেওয়ার চেষ্টা করব, ওকে। আমি যেহেতু শুধুমাত্র political science লিখি, তো সেটা আমি অ্যাকচুয়ালি প্রোভাইড করতে পারছি। আর যদি কারো কাছ থেকে কালেক্ট করতে পারি কোনো ভালো টিচারের কাছ থেকে, তাহলে সেটাও আমি প্রোভাইড।